জীবন কতটা অনিশ্চিত তার প্রমাণ আমরা বারবার পেয়েছি, কিন্তু গতকালকের প্লেন দুর্ঘটনায় আবারও সেটা প্রমাণ হয়ে গেল। প্রকৃতি বারবার আমাদেরকে বুঝিয়ে দিয়েছে নানান রকম দুর্যোগ এবং দুর্ঘটনা সর্বদাই আকস্মিক, আর সেটা আসলে মৃত্যু অবধারিত। গতকালকের প্লেন দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুশো পঁয়ষট্টির কাছাকাছি। আচ্ছা, কেবল কি ওই প্লেনের ভেতর থাকা যাত্রীদেরই মৃত্যু হয়েছে? না, প্লেন যেখানে গিয়ে আঘাত করেছে সেই জায়গায় কতগুলো উডবি ডক্টর যারা ছিল তারাও প্রাণ হারিয়েছে, আর বহু মানুষজন আহত হয়েছে। প্লেন যেখানে বিস্ফোরণ ঘটেছিল তার আশেপাশের বহু মানুষও মারা গিয়েছে। তাহলে শুধুমাত্র প্লেনের ভেতর থাকা মানুষজন নয়, চারপাশের মানুষজনও প্রাণ হারিয়েছে। কেউ কেউ হয়তো ভীষণ আনন্দিত মনে নিজেদের গন্তব্যস্থলে যাত্রা করছিল, কেউ বা তাদের কাজের খোঁজে দূরে যাত্রা করছিল। কি হলো তাদের সাথে? আসলে আমরা ভবিষ্যতের চিন্তা করতে গিয়ে বর্তমানে থাকা সময়গুলোকে ভীষণভাবে হাতে ধরে নষ্ট করে ফেলি। ভবিষ্যতে এই হবে, ভবিষ্যতে তাই হবে, এই সমস্ত কথা চিন্তা করতে গিয়ে বর্তমানটাকে আমরা সুন্দরভাবে বাঁচতেই ভুলে যাই। যেই মানুষগুলি ভালোবাসতে চাইছে আমরা তাদের দিকে না তাকিয়ে যেই মানুষগুলো আমাদের ভালোবাসায় ভীষণ পরিমাণে অধৈর্য হয়ে যাচ্ছে, অতিষ্ঠ হয়ে পড়ছে, আমরা সেই মানুষগুলোকে ভালোবাসতে ছুটে চলে যাই। অথচ যারা ভালোবাসতে চাইছে তাদেরকে আমরা দেখেও যেন না দেখার ভান করে থাকি। এমতো অবস্থাতেও কিছু মানুষজন বলবে যে না, তারা সঠিক যোগে যাত্রা করেনি, তারা সঠিক ক্ষণে জন্মায়নি, তাদের এখানেই মৃত্যু ছিল। তাই এতগুলো মানুষের সবাই কি একই যোগে জন্মগ্রহণ করেছিল? এই এতজন মানুষের ভবিষ্যৎ কি কেবল এই প্লেন দুর্ঘটনা দ্বারাই নির্মিত ছিল? আর যদি তাই বা হতো, তাহলে কেন এই দুশো পঁয়ষট্টি জন কিংবা তারও বেশি সংখ্যার মানুষজন কেন আগের থেকে একটু সতর্ক হলেন না? আসলে কোনো কিছুই পূর্ব নির্ধারিত নয়। জীবন যখন যেভাবে আমাদেরকে যেভাবে চালিত করবে, আমাদের সেভাবেই চালিত হতে হবে। কিছু ইচ্ছা নিজের মতন হলেও কিছু ইচ্ছা প্রকৃত দ্বারা নির্মিত হয়। তাই সবাইকে আরও একবার বলছি, যারা এইসব গুজবগুলি রটাচ্ছেন তাদের যোগটা এখানেই ছিল, তাদের মৃত্যু এভাবেই হওয়ার কথা ছিল। এতগুলো মানুষের মৃত্যু বা এতগুলো মানুষের মৃত্যুযোগ কিন্তু কখনোই একসাথে হওয়ার কথা ছিল না। এই এতজন মানুষের ভাগ্যও কিন্তু সমান না, আর কর্মও কিন্তু সমান ছিল না, কিন্তু তারপরেও তাদের মৃত্যু ঘটল।
ভিডিওতে শুধু এটুকুই বলার ছিল যে যে মানুষগুলো গেছে তারা আর কখনো ফিরবে না। জীবন আমাদের এটুকুও বুঝিয়ে দিয়েছে যে জীবনের যখন সব পথ বন্ধ হয়ে যায়, জীবনের যখন সব দরজা মনে হয় একে একে বন্ধ, তখন কোনো না কোনো পথ খোলা থাকে। ওই শেষের দিন ওই সময় থেকেও কোনো রকমভাবে বেঁচে ফিরে আসাও সম্ভব। তাই যতটুকু বেঁচে আছেন, যতদিন বেঁচে আছেন আনন্দে বেঁচে থাকুন, প্রিয়জনের সাথে বাঁচুন। আর যে কথা বলতে চাইছে তার সাথে অবশ্যই সময় কাটান। ভালো থাকুন সকলে।